যাও মালাটা নিয়ে এসো। দেখো, তোমাকে এত কথা এক্সপ্লেন করার সময় আমার কাছে নেই, লগ্ন তো বয়ে যাচ্ছে। আমরা যে কাজ করার জন্য এখানে এসেছি সেই কাজটা তো করে ফেলতে হবে। তুমি যাও তো পুরোহিত মশাইকে ডেকে আনো।
ও সব কিছু করতে পারে রে বন্দা ভাই, মানুষের প্রাণ নিয়ে খেলাটা ওর কাছে জল মার, জানিস তো। তবে তবে মন আমাকে কথা দিয়েছে, ওকে যদি বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসি তাহলে ও কারো কোনো ক্ষতি করবে না। আর আমি সবার কথা ভেবে, পরিবারের সবার কথা ভেবে এই ডিসিশনটা নিয়েছি। প্লিজ আমাকে বোঝার চেষ্টা কর বন্দা ভাই, আমার কাছে আর কোনো অপশন ছিল না বন্দা ভাই, আমার কাছে আর কোনো অপশন ছিল না বন্দা ভাই, আমার কাছে আর কোনো অপশন ছিল না।
আমার ছোট ভাইটা কবে থেকে এত বোকা হয়ে গেল? হ্যাঁ সমিত, তুই এই ভেবে মোহনাকে বিয়ে করে নিলি? কি ভেবেছিস তুই? হ্যাঁ কি সমিত, কিছু বলছি তো? মোহনা বাড়িতে কেন এসেছে? ওই বাড়িতে ঢুকে প্রত্যেকটি মানুষের ক্ষতি করবে সমিত। তোর উচিত ছিল প্রথমে এসে আমাকে এই কথাগুলো বলার।
আমি ভয় পেয়ে গেছিলাম রে বন্দা ভাই, আমি ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে সমিত, কিছু কিছু হয়নি। আচ্ছা তুই এক কাজ কর তো, তুই আমার ওই ভিডিওটা পাঠাতো যেটা মোহনা তোকে পাঠিয়েছে, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ, মোহনা যে এত দূর নামতে পারে সেটা সত্যি ভাবিনি আগে। তবে এখনো যে অঙ্কটা মিলছে না। সুমিতকে বিয়ে করে এ বাড়িতে ঢোকাটা না হয় পার্মানেন্ট হয়ে গেল ওর, কিন্তু এখন তো আমার দিকে আর ঘেঁষতে পারবে না মোহনা। তাহলে কার ক্ষতি করতে চায় মোহনা?
কাকে টার্গেট করেছ? শুভ নয় তো?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।